সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যে তোমাদের একটা নমুনা মূল্যায়ন নির্দেশিকা নমুনা, কিন্তু এটা কিন্তু আসবে এর কোনো মানে হয়, আবার আসতেও পারে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো প্রথমে ধরো তোমাদের প্রথম অধ্যায়ে যে প্রথম কর্মদিবসে আসতে পারে নিম্নোক্ত বিষয়গুলো যে কোনো একটি বিষয় শ্রেণীতে তাৎক্ষণিক লেখার মাধ্যমে প্রতিবেদন তৈরি করো। যে যে বিষয় হোক কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি ঈমান দৃঢ় করব, কিয়ামত সম্পর্কে পরিবারের বাহ্য শিশুদের ধারণা সুরক্ষা এমন কাজগুলোর তালিকা তৈরি। এটা কিন্তু আমাদের করা আছে, আমি শুধু তোমাদের একটু দেখিয়ে দিলাম যে এগুলো যদি আসতে পারে তাহলে তোমরা এটা লিখতে পারো। আবার সাওমের মাধ্যমে আখিরাতে যে সুফল পাওয়া যায় তা দলগত আলোচনা করে কুরআন ও হাদিসের বাণী অর্থসহ উল্লেখ করে পোস্টার তৈরি করো। তোমাদের কিন্তু একটা পোস্টার দিতে পারে, আবার এর এই অনুযায়ী অন্য কোনো এখান একটা প্রশ্ন দিতে পারে, সেটাও আসতে পারে। আবার তৃতীয় কর্মদিবসে ধরে দিল সাওমের বিভিন্ন শিক্ষা নিজ জীবনে কাজে লাগিয়ে কীভাবে নৈতিক চরিত্রের উন্নয়ন ঘটানো যায় ধরে আলোচনা করো এবং আলাদা আলাদা শিক্ষার বিস্তারিত লিখে উপস্থাপন করো। এটা তোমাদের দলীয় কাজ হতে পারে, তোমাদের অনেক লেখা লিখতে হবে হতে পারে এবং সেটা উপস্থাপন করতে হতে পারে। তো আমি তোমাদের নমুনা ইসলাম শিক্ষার একটা নির্দেশিকা দেখিয়ে দিয়েছি। ক্লাসের ক্লাস পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য কোনো নমুনা নির্দেশিকা হয়তো দেখবো। তোমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।